হ্যালো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা থাল দিয়ে মাছ ধরতে আসলাম। দেখতে পাচ্ছ কি ছোট ছোট পুঁটি সেম। আর একটা সকাল সকাল ঝাঁকি জাল দিয়ে একটা জেলে মাছ ধরতে আসছিল। তো চলো, তো আজকে সকাল সকাল আমি মামা চলে আসলাম এরকম থাল দিয়ে যে মাছ ধরে, অনেক আগেকার সিস্টেম। তো আবারও আজকে আমি তুলে ধরলাম তোমাদের সামনে, দেখো। তো বেশি জোরে কথা বলা যাবে না, কারণ বেশি জোরে কথা বলা নাকি মাছ চলে যায়। এরকম করে থাল দিয়ে অনেকেই হয়তো গ্রামের বাড়ি যারা তারা ধরেছে, আর যারা শহরে টাউনে তারা হচ্ছে এরকম হয়নি, ধরেনি কখনো। দেখো এরকম থাল দিয়ে মাছ ধরার কী টেকনিক, কী করে ধরতে লাগে। তো এখন একটু যে নদীতে যে শামুক হয়, তো ওগুলো হালকা পাথরে বেটে নিয়েছিল, তো ওগুলো দিয়ে দেবে এখন, কারণ ওগুলো দিলে মাছ আকর্ষণ বেশি হয়, মাছ তাড়াতাড়ি চলে আসে। জলের কালার দেখেছো বন্ধুরা, একদম মানে কি বলবো একের। এটাতে মনে হয় মাছ উঠেনি এখনো, দেখতেছে মামা।
নাই,
এটাতে মাছ উঠেনি, কারণ এই এরকমভাবে মাছ ধরতে গেলে খুবই সকাল সকাল আসতে হয়। তো দেখো এখানে পুঁটি, একদম যে সে পুঁটি শীতল শুটকি যে বানানো হয়, তো ওইরকম টাইপের পুঁটি, অনেক দাম মার্কেটে, পুঁটি মাছের ভাও বহুত তরতাজা।
পুঁটি মাছ।
হ্যাঁ, একটা জিনিস বলে দিই, আমাদের এই রাঙ্গাতি নদীর যে মাছ, এই রাঙ্গাতি নদীর মাছ অন্য জায়গার থেকে আমাদের এই নদীর মাছের দাম অনেকটাই বেশি, কারণ ক্লিয়ার জল, একদম কোনো অন্য নদীর মতো না, একদম পরিষ্কার নদী।
হ্যাঁ, ভাঙা ব্রিজ।
অন্য জায়গার মাছ যদি হয় এক পোয়ার দাম যদি হয় 80 টাকা, তো আমাদের মাছের দাম যাবে এক পোয়ার দাম 140 টাকা, আর অনেকেই তাড়াতাড়ি নিয়ে নেবে। তো মামা এ হচ্ছে মেজো মামা, তো মেজো মামা আরেক জায়গাতে উঠাইয়ে থাল অন্য জায়গাতে পাততেছে।
না না, বেশি আগে গেলা গা, ওই পাথর ডিবির পিছনে কর্নারে।
একটা জিনিস কি বলবো, আমাদের যে নদীর যে জলের কালার আছে একদম একের কালার, কালারটা খুব সুন্দর। সকাল সকাল জল একদম ক্লিয়ার থাকে।
জল নাই তো জায়গা, এই যে দাও ওদিকটা দাও।
ব্রিজের কাজ চলছে এদিকে, ব্রিজ রিপেয়ারিং করতেছে। তো এরকম বাঁশের ছোট একটা ব্রিজ আছে, ব্রিজের খুঁটিতে যাওয়ার জন্য। তো আমি এখান দিয়ে যাবো, এখান দিয়ে গিয়ে তোমাদের যে ব্রিজের যে খুঁটিটা আছে, এখানে অনেক কি মাছ, এখানে বড় বড় রুইয়ের বাচ্চার মতো মাছ আছে, তো ওগুলো আমি তোমাদের দেখাবো। একদম লোকাল মাছ, সকাল সকাল। এখন টাইম কটা বাজে? 5:30 এরকম হবে। ওই যে দেখো বন্ধুরা মাছ,
গভীর জলের ইলিশ মাছ, পুঁটি।
তো আমি অনেকটাই দূরের থেকে তুলেছি, জুমিং বেশি করিনি, এই জন্য ছোটো দেখাচ্ছে। মাছগুলো বেশ বড় বড় আছে, বরেলি মাছ হয় না, বরেলি মাছের মতো। মুরগি তো ডাকতেছে এদিকে, কারণ হচ্ছে সকাল 5:30, 5:23 এরকম টাইম হবে। এদিকে দেখো বন্ধুরা, এখানে কত মাছ।
খুব সুন্দর। আস্তে করে এরকম পাথর দিয়ে ঢিল দিলাম, দেখো কত মাছ। ওই যে নিচে চলে আসছে বড় বড় রুইয়ের বাচ্চা, লোকাল রুই একদম। খুব সুন্দর ক্লিয়ার জলে ক্লিয়ার মাছ। তো এই সাইডে দেখো, অন্য সাইড থেকে আবার এই সাইডে দেখাচ্ছে, এই সাইডে গভীর জল বেশি, ম্যাক্সিমাম 7-8 ফিট হাইট হয়ে যাবে জলের গভীরতা। তো এদিকেও চারিদিকে মাছ, চারপাশে মাছ।
হ্যাঁ।
গ্লাস তো সাংঘাতিক প্রচুর। এই চলে আসছে আমাদের ঠান্ডার সিজন। ঠান্ডার সিজনে এরকম জলের মধ্যে শিউলি জমে যাবে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধু, রুইয়ের বাচ্চা, ওই যে চলে আসছে দুই তিনটা রুইয়ের বাচ্চা, লোকাল রুই নদীর একদম। কারণ একটা জিনিস খুব ভালো, আমাদের এরকম নদীতে কারেন্টের ইউজ করা যায় না। অনেকে আছে না কারেন্ট দিয়ে মাছ ধরে ইনভার্টার, তো ওগুলো যদি আমরাও দেখি ইনভার্টার দিয়ে মাছ ধরা, তাহলে আমরা কিন্তু নিষেধ করি বা সাথ সাথ পুলিশকে ফোন করে দিই আমরা। যেগুলো গ্যার কানুনি তো গ্যার কানুনি, ওগুলো হচ্ছে not allow, system নেই আমাদের নদীতে। আমরাও ধরি না, কাউকে ধরতেও দিই না এরকম। কারণ ওই একটা মাছের জন্য 10টা মাছ মারা যাবে বাচ্চা সহকারে। চারপাশে কি সুন্দর মাছ। তো এখানে ব্রিজের কাজ চলছে, দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে টাকচার বানাইছে। তো জল এই যে আসছে না, এখন ঠান্ডার সিজন, এই গরমের সিজন শেষ, তো এটা আগস্ট মাস, তো এখন জল আস্তে আস্তে কমবে। এরকম ব্রিজের নিচের থেকেও জল কমে যাবে, দেখা যাচ্ছে এখন জল কম।
হ্যাঁ।
তো এই যে সকাল সকাল আরেকজন জেলে এসছে মাছ ধরতে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এই কাকুটার বাড়ি আমাদের এখানেই হবে, অনেক পুরানো জেলে। এর মাছ ধরার টেকনিক অনেকটা আলাদা, একদম বগের মতো আস্তে আস্তে এরকম করে যাবে।
নদীর জল পুরো ক্লিয়ার।
সাফা জল একদম।
কারণ এরকম ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে গেলে অনেকটাই অপেক্ষার টাইম লাগে, অনেকটাই ক্যালি লাগে মাছ ধরতে। তো সেই ক্যালিটা আজকে কাকু আমাদেরকে দেখাবে।
আরে।
মোবাইল নিয়ে হুমটাই নাই যাই।
যেরকম বক এক দুই পাড়ে এই আস্তে করে একটা পাথরের ঢিল দিল, এইখানেই মারবে, কারণ মাছ ওটা ভাববে যে ওর খাবার। দারুণ শট।
ওই পাথর ঢেল দেখে মাছ আহে রে সামনে। ওই যে, ওই যে, সব ওই যে যাবে শালা।
চানা আনুক। এখন তো সেরকমভাবে ঠান্ডা পড়েনি, যখন ঠান্ডার দিনে এরকম মাছ ধরে তখন এদের তো ঠান্ডা না, কারণ এদের তো ব্যবসা, মাছ ধরে খেতে হবে, না হলে চাল জুটবে না, চাল আনতে হবে, সংসার চালাতে হবে, তাই না?
নদীর মাছ বহুত চালাক।
খুব ভালো দেখতেছে মাছ পড়েছে কি পড়েনি, হয়তো পড়েছে, পা দিয়ে মারতেছে মাছ এরকম।
ধরে।
সকাল সকাল এরকম মতলব নাজারা দেখতেও খুব মজা লাগে। চলো আমাদের নদীর নাজারাটা একটু দেখে নিই। তো সামনে রয়েছে একদম শ্মশান, শ্মশান ঘাট। এই হচ্ছে আমাদের ফুটবল গ্রাউন্ড ওই পাশে। দেখা হচ্ছে এখনও ঠান্ডা সেরকমভাবে ইসে হয়নি, মাছ মনও উঠিনি এখনও। দেখা যাক কি হয়। তো আবার আমার একটা সিস্টেম আছে, আমি সকাল সকাল রোজ প্রত্যেক দিন সকাল সকাল ব্রাশ মুখে নিয়ে এরকম করে ব্রিজে চলে আসবো, কারণ আমার এরকম মাছ ধরা দেখতে খুব ভালো লাগে। তাই আইসে দেখলাম মামা ওরা এরকম থাল দিয়ে মাছ ধরতেছে, তারপরে জেলে কাকু জাল দিয়ে মাছ ধরতেছে। তো এরকম যদি বেশি মাছ থাকে নদীতে, বাড়ির থেকে আমিও জাল নিয়ে আসি মাছ ধরতে। মাছ ধরতে আমার খুব রুচি সত্যি। এখন কাকু চলে যাবে অন্য জায়গাতে, ওই সামনে যাবে। তো এই ছিল আজকে আমাদের মাছ ধরা ভিডিও। নেক্সটে আবার মিলছে।